এই অসময় এই লেবুটা পেয়ে আমরা খুব মানে আনন্দ করে খেলাম। তো যাই হোক, তো চলো এই লেবু মাখাটা আমরা খেয়ে একটা জায়গায় যাব, তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আগে লেবুটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, লেবু আর লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এটা হচ্ছে দেবগ্রাম ফরেস্ট, এবং এই দেবগ্রাম ফরেস্টটা এতটা সুন্দর, কাছাকাছি আমাদের কিছু জায়গা আছে, খুবই সবাই এখানে আসে, খুবই ঘুরতে যারা একটু বেশি ভালোবাসে, দূরে যাওয়ার টাইম নেই বা হুট করে তো সব জায়গায় যাওয়া যায় না, তার জন্য জায়গাটা খুবই ভালো। আর কিছুদিন ধরেই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে শীত হলেও বৃষ্টি লেগেই আছে। তো চারপাশটায় এখানে একটু জলও আছে, তারপর এখানে অনেকে পিকনিক করে, তো অনেক জায়গার থেকে লোক আসে। আর কাছাকাছি যারা আছো তারা তো সবাই চেনো। তো চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখায়। আর সামনে এটা এটা দেখলে পরে মনে হচ্ছে সুন্দরবন সুন্দরবন। তারপরে এখানে শুটিং টুটিং করতে আসে শুনেছি, আমি সঠিক জানি না, এখানে আমি এর আগে দেখিনি যদিও। তারপর ছবি টবি তোলার জন্য অনেকে এসছে। তো দেখো আমার দুষ্টুটা কি করছে। আর আমাদের সাথে এসছে একটা ননদ, মানে একটা বোন হয়। তো ওরা দুজন একটু ছোট বড়, আমার বাবু একটু বড়। তো যাই হোক, ওরা খুব খেলাধুলা করছিল। আর আজকে বলতে পারো আমাদের এই বোনটাই এখানে নিয়ে এসছে। তো যাই হোক, প্রতিদিন প্রতিবার তো মানে আমরা বড়রা ওদেরকে নিয়ে যাই, কিন্তু ছোটরাও পারে বড়দের নিয়ে কোথাও ঘুরতে যেতে। তো ওদের বাড়ির কাছে এটা ছিল ঘুরতে যাওয়ার জায়গা, তো এখানেই আমাদের নিয়ে এসছে। দেখো দুটো কি করছে। আর সম বয়সী মানে কজন হলে যেটা হয় সেটা আমাদের বড়দের মধ্যেও হয়, বাচ্চাদের বেলায়ও হয়। তো ওরা খুবই আনন্দ করছে, ছুটোফোটা করছে। কিন্তু এই চার মানে চারপাশটা একটু শুকনো আছে, কিন্তু আবার পাতা অনেক পাতা পড়েছে, আর মাঝখানে অনেকটাই জল, বোঝা যাচ্ছে না। সেখানে আমরা পাড়া দিচ্ছি যে এখানে জল নেই, কিন্তু কাদার মধ্যে অনেকটা মানে পা ডেবে যাচ্ছে। তো যাই হোক, দেখো দুটোতে কি করছে। চারপাশটা বেশ সুন্দর এবং ভালোও লাগছে। এর আগেও আমরা কয়েকবারই এসেছি, কিন্তু সেইভাবে দেখানো হয়নি। আর আজকে ওই বোনটা নিয়ে আসলো, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য ভিডিওগুলো করছি। আর ওরা দুজন খুবই খুবই আনন্দ করছে, আর আমাদেরও বেশ ভালোই লেগেছে। আর অনেকে এখানে পিকনিকও করছে দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কারোর যদি ভালো লেগে থাকে, কেউ যদি আমার পেজে নতুন কোনো বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো দেখা হবে অন্য কোনো সময়। টাটা।